আগামী ষোলোই জুলাই মঙ্গলবার উল্টো রথের দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। পরিবারে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণা দেখা দেবে, গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দেবে, প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই প্রভু জগন্নাথ ও মাতা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। এই দিনটি হিন্দু সনাতন ধর্মে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটির বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এবছর উল্টো রথ পালিত হবে দুদিন ধরে। গোস্বামী মতে উল্টো রথযাত্রা পড়েছে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এবং বাংলার তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ সোমবার দিন এবং স্মার্ত মতে উল্টো রথযাত্রা পড়েছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ এবং বাংলার একত্রিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার দিন। বন্ধুরা, আপনারা যে দিনই উল্টো রথযাত্রা পালন করুন না কেন, ধর্মীয় নিয়মবিধি ও খাদ্য খাবার এবং বিধিনিষেধগুলি মেনে চলবেন। কারণ শাস্ত্রে উল্লেখ আছে যে বিশেষ বিশেষ তিথিতে কিছু নিয়মবিধি আমাদের মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে জানব উল্টো রথের দিন কোন কোন কার্যগুলি আমাদের ভুলেও করা উচিত নয় এবং এই দিনে ভুলেও কোন পাঁচটি খাবার গ্রহণ করা উচিত নয়, তাহলে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে, পরিবারে নেমে আসবে চরম বিপত্তি। এছাড়া প্রভু জগন্নাথ রুষ্ট হবেন এবং প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। তাই এদিনে কোন খাবারগুলি ভুলেও আপনারা গ্রহণ করবেন না তা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রভু জগন্নাথ হলেন আমাদের জগতের নাথ। তাই প্রভু জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত করা মানে জগতে সকল বস্তু প্রাপ্ত করা, সমস্ত মনোবাসনা পূর্ণ হওয়া, জীবনে সুখ শান্তি ঐশ্বর্য প্রাপ্ত করা। তাই রথযাত্রার দিন প্রভু জগন্নাথকে প্রসন্ন করার জন্য আমাদের কিছু নিয়মবিধি মানতে হবে এবং ভক্তি ভরে প্রভু জগন্নাথের পুজো অর্চনা করতে হবে। তাহলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে, অর্থ উন্নতি বৃদ্ধি হবে, পরিবারের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে সারা বছর। রথযাত্রা বা রথ দ্বিতীয়া হল হিন্দু সনাতন ধর্ম অবলম্বী মানুষদের কাছে একটি অতি গুরুত্বপূর্ণ মহোৎসব। প্রতি বছর পুরী শ্রীক্ষেত্রে এই রথযাত্রা মহোৎসবটি অত্যন্ত ধুমধামের সহিত পালন করা হয়। লক্ষ লক্ষ মানুষ সেখানে এসে ভিড় করেন প্রভু জগন্নাথকে একবার দর্শন করার জন্যে। মানা হয়ে থাকে যে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে বড় ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে প্রভু জগন্নাথ মাসির বাড়ি বেড়াতে যান। মাসি হলেন ইন্দ্রদমনের পত্নী গুন্ডিচা। মাসি গুন্ডিচার বাড়িতে এসে আট দিন থেকে নবম দিনে ফিরে আসেন পুরীর শ্রী মন্দিরে। প্রভু জগন্নাথ যখন রথে চড়ে মাসির বাড়ি যান তখন তাকে বলা হয় রথযাত্রা বা সোজা রথ, এবং যেদিন মাসির বাড়ি থেকে ফিরে আসেন সেই দিনটিকে বলা হয় উল্টো রথ বা ফেরা রথ। বন্ধুরা, আগামী পনেরো ও ষোলো তারিখে দুদিন ধরে পালিত হবে উল্টো রথ। এই দিনটি বিশেষ পবিত্র পূর্ণ একটি দিন। তাই এই দিনে কিছু নিয়মবিধি ও খাদ্য খাবারের একটি বিশেষ ভূমিকা রয়েছে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই উল্টো রথের দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না, এবং উল্টো রথের দিন ভুলেও কোন পাঁচটি খাবার আপনারা মুখে তুলবেন না বা গ্রহণ করবেন না। সর্বপ্রথম জেনে নেব উল্টো রথের দিন কি কি কাজ করবেন এবং কি কি কাজ করবেন না। বন্ধুরা, এদিনে সর্বপ্রথম আপনারা খুব সকালে ঘুম থেকে উঠবেন, বেশি বেলা করে ঘুমোবেন না। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথকে স্মরণ করবেন এবং ঘুম থেকে উঠেই প্রভু জগন্নাথ অথবা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করবেন এবং প্রণাম করবেন। তারপর আপনারা আপনাদের বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক ঘটি জল সূর্যদেবকে অর্পণ করবেন। তারপর আপনারা প্রভু জগন্নাথ অথবা ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন এবং বাড়ির মন্দিরে বা ঘরের আসনে যে সকল দেবদেবী আছেন সেই সকল দেবদেবীর পুজো অর্চনা করবেন এবং ভগবানের নাম গুণকীর্তন করবেন। এদিনে কারো সাথে কোনো অশান্তি বা ঝামেলা করবেন না, কাউকে কটু কথা বলবেন না, কারো সমালোচনা করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এতে ভগবান ক্ষুণ্ণ হন এবং পবিত্র দিনে এই সমস্ত কাজ করলে পাপ স্পর্শ করে। তাই এই দিনে এই কাজগুলি আপনারা ভুলেও করবেন না। এছাড়া উল্টো রথের দিন কোনো জঙ্গল বা আগাছা ছাপ করবেন না এবং কোনো গাছ কাটবেন না এবং গাছের ডাল কাটবেন না। পারলে এদিনে কিছু গাছ লাগান।
এতে আপনার মঙ্গল হবে, পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং আপনার পরিবারের ও সমাজের সার্বিক মঙ্গল হবে। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিই আগামী উল্টো রথের দিন ভুলেও কোন পাঁচটি খাবার আপনারা মুখে তুলবেন না বা গ্রহণ করবেন না, কারণ এই সব খাবারের সাথে প্রভু জগন্নাথের সম্পর্ক রয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম যে খাবারটি আপনারা এদিনে ভুলেও মুখে তুলবেন না বা গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, এই পবিত্র উল্টো রথের দিনে কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি খাবারগুলি গ্রহণ করবেন না। এছাড়া এদিনে কোনো প্রকার সামুদ্রিক মাছ বা সামুদ্রিক প্রাণী হত্যা করবেন না বা রান্না করে গ্রহণ করবেন না। দ্বিতীয়, তৃতীয় যে খাবারটি আপনারা এই পবিত্র উল্টো রথের দিন খাবেন না তা হলো কলমি শাক ও পটল। কারণ রথযাত্রার মধ্যে প্রভু জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীকে নিয়ে যখন প্রভু জগন্নাথ স্নান যাত্রা করে ফিরে আসেন তখন তিনি জ্বরে আক্রান্ত হন এবং মানা হয়ে থাকে যে এই সময় তিনি পটলের বালিশের মধ্যে মাথা রেখে ঘুমান এবং কলমি শাকের শয্যার মধ্যে শুয়ে থাকেন। তাই উল্টো রথের দিনে কোনো প্রকার শাক, বিশেষ করে কলমি শাক ও পটলের শাক সবজি রান্না করবেন না এবং খাবেনও না। বন্ধুরা, চতুর্থ যে জিনিসটি আপনারা এদিনে ভুলেও খাবেন না তা হলো কোনো প্রকার তেতো জাতীয় জিনিস, যেমন উচ্ছে, করলা, নিম পাতা ইত্যাদি তেতো জাতীয় খাবারগুলি এদিনে ভুলেও মুখে তুলবেন না। বিশেষ করে নিম পাতা এদিনে ভুলেও খাবেন না, তাহলে পরিবারে চরম অমঙ্গল নেমে আসবে। কারণ প্রভু জগন্নাথের শরীরে অংশ ও প্রভু জগন্নাথের রথের কাঠামোর কিছু অংশ নিম গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়। তাই এই দিনে নিম পাতা খেতে নেই এবং নিম গাছের কোনো অংশ ছুঁতে নেই, নিম ডাল ভাঙতে নেই এবং কাটতেও নেই। পঞ্চমত, এদিনে ভুলেও কোনো প্রকার তামাক বা মাদক জাতীয় বা নেশা জাতীয় কোনো জিনিস আপনারা গ্রহণ করবেন না, তাহলে প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, তামাক বা মাদক জাতীয় দ্রব্যে কোনো খাদ্যগুণ থাকে না। তাছাড়া তামাক বা মাদক জাতীয় জিনিস শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই মাদক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, ফলে তারা অনেক পাপ কার্য করে বসে। তাই পবিত্র উল্টো রথের দিনে নেশা জাতীয় কোনো জিনিস আপনারা ভুলেও গ্রহণ করবেন না। বন্ধুরা, পবিত্র উল্টো রথের দিনে অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ করলে তা আমাদেরই জীবনে প্রভাব ফেলবে এবং পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হবে। তাই আমাদের সকলকেই পবিত্র তিথিগুলিতে এই সকল নিয়মবিধিগুলি মেনে চলা উচিত এবং নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করা উচিত। তাহলে আমরা পবিত্র তিথিগুলির বিশেষ পুণ্যফল লাভ করতে পারব। এদিনে প্রভু জগন্নাথের সাথে সাথে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করা উচিত। এই দিনে কিন্তু মা লক্ষ্মীর পুজো অর্চনা করতে ভুলবেন না। এতে পরিবারের সুখ শান্তি বৃদ্ধি পাবে, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে, অশান্তি কলহ দূর হবে, পবিত্র উল্টো রথের সম্পূর্ণ পূর্ণ ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। প্রভু জগন্নাথের কৃপা ও আশীর্বাদ পেতে জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তা অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।